ট্রেনে ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দিল এক মা। সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এই ঘটনা। সাথে সাথে মা ও পুত্রকে ধর্মনগর রেলওয়ে স্টেশনের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সাবরুম থেকে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে এক মহিলা জন্ম দিলেন একটি পুত্র সন্তানের। সাবরুম শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা ট্রেনটি দুপুর 12টা নাগাদ যখন ধর্মনগর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছায়, তখন জিআরপিএফ এর কাছে খবর আসে ট্রেনে এক শিশু জন্ম নিয়েছে। খবর পাওয়া মাত্রই ধর্মনগর জিআরপিএফ দ্রুত পদক্ষেপ নিয়ে মা ও নবজাতককে ধর্মনগর রেলওয়ে স্টেশন থেকে উদ্ধার করে। পরবর্তীতে নেওয়া হয় ধর্মনগর রেলওয়ে হাসপাতালে। সেখানে চিকিৎসক ও নার্সরা এসে মা ও শিশুকে পর্যবেক্ষণ করেন। প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে খবর দেওয়া হলে একটি অ্যাম্বুলেন্স এসে মা ও শিশুকে রেলওয়ে স্টেশন থেকে নিয়ে যায় জেলা হাসপাতালে। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন ধর্মনগর জেলা হাসপাতালে। বর্তমানে দুজনেই সুস্থ রয়েছে।
জানাতে পারছি যে বাচ্চা এখন সুস্থ আছে। ওনাকে ইমিডিয়েট ভিটামিন কে এবং যে বার্থ ডোজ অফ ইমিউনাইজেশন দরকার তা দেওয়া হয়েছে এবং breast feeding has been started. Preliminary history থেকে আমরা যতটুকু জেনেছি যে বাচ্চা মা ভিন্ন রাজ্যের, was travelling from somewhere in Ranchi, Jharkhand, from Teliamura station থেকে উঠেছিল। ইন বিটুইন স্টেশনে, মানে কোনো একটা স্টেশনে বাচ্চা ডেলিভার করে। তো আমি আমার ইমার্জেন্সি মেডিকেল অফিসার থেকে যতটুকু শুনলাম যে placenta was not detached or manually remove. তো প্লাসেন্টা সহই এসেছিলো। এখানে আসার পর প্লাসেন্টা রিমুভ করা হয়, কর্ড কাটিং করা হয়। তো তারপর বাচ্চার এডিকুয়েট যা যা প্রোটোকল অনুযায়ী কেয়ার নেওয়ার কথা তা আমরা নিয়েছি। এখন বাচ্চা আমাদের অধীনে এডমিটেড আছে এবং সুস্থ আছে এখন।
ঘটনার বিষয়ে প্রসূতির স্বামী ক্যাকটা নাগাসিয়া জানায়, তাদের বাড়ি রাঁচিতে। প্রসূতি মায়ের নাম কেতকি নাগাসিয়া। তারা তেলিয়ামুড়াস্থিত একটি ইটভাট্টায় কাজ করে। স্বামী, স্ত্রী ও এক সন্তান সহ নিজ বাড়ি রাঁচির উদ্দেশ্যে যাচ্ছিল।
हुआ?
हम लोग तेलियामुड़ा LNPI भट्टा से आ रहे हैं, agartala में ट्रेन बैठ के रांची जाने के लिए। तो ट्रेन में ही मतलब डिलीवरी होना शुरू हो गया। उसके बाद यहाँ धर्मनगर में उतार दिया, उतार लिए, हॉस्पिटल जाएंगे कह के। बस उसके बाद इधर RPF police से संपर्क किए, उसके बाद इधर हॉस्पिटल लेके इधर लाए।
Bureau report, news Vanguard.